রোজার ঈদে বরবাদ করবেন শাকিব খান, সাকিবিয়ানরাও প্রস্তুত। এদিকে পরিচালক মেহেদী হাসান হৃদয়ও ষোলকলা পূরণ করতে আছেন মাঠে। কিন্তু তারপরও তর সইছিল না শাকিব ভক্তদের। বরবাদ হওয়ার আগে নিজেদের একটু ঝলসে নিতে চাইছিলেন তারা। ফার্স্ট লুক ফার্স্ট লুক করে পাগল করে দিচ্ছিলেন। এদিকে ফ্যানদের প্যানপ্যানানি বন্ধ করতে শাকিব খান বিয়েবাড়ির মতো আয়োজন করে এক ঝাঁক নায়িকা সাথে নিয়ে প্রকাশ করেন ছবিটির মোশন ফার্স্ট লুক। বরবাদের মোশন ফার্স্ট লুক কতটা বরবাদ করলো এবার সেটাই বলবো, বাট তার আগে বলে রাখা প্রয়োজন, বরবাদ একটি বিশাল বাজেটের সিনেমা। শুধু কিং খান নয়, ঢালিউডের সবচেয়ে বড় বাজেটের ছবি হতে যাচ্ছে এটি। শাকিব খান নিজেও কথা বলেছেন। এখন এত বড় বাজেটের সিনেমার মোশন ফার্স্ট লুক কি ওই মাপের হয়েছে? একেবারেই না। অ্যানিমেশন খুব আনাড়ি হাতের মনে হয়েছে, পশ কিছু লাগেনি। এছাড়া কালার কম্বিনেশনেও প্রবলেম ছিল। আগুন জ্বলার দৃশ্যটি ভিডিও গেমের মতো লেগেছে, যা দেখে আমার মনে হয়েছে এই সিনেমাটির জন্য হিউজ বরাদ্দ থাকলেও মোশন ফার্স্ট লুকের জন্য তেমন বরাদ্দ ছিল না। পাশাপাশি অযত্নের ছাপ ছিল স্পষ্ট। তবে আপনি যদি মোশন ফার্স্ট লুক থেকে শাকিব খানের ছবিটি আলাদা করে নেন তাহলে কিন্তু ভালো লাগবে। ঠোঁটে আঙুল দিয়ে রাখা, পিস্তলে রক্ত, চেহারায় রক্তের ছোপ ছোপ দাগ, হাতে রক্ত, পায়ে রক্ত, মুখে এক্সপ্রেশনে সাইকো সাইকো ভাব স্পষ্ট। এভাবে শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। তার এক এক সিনেমায় এরকম এক এক নতুন ভাবে আসা বেশ ইতিবাচক, ফলে বেশ ভালো লেগেছে। তবে ওই পর্যন্তই। বরবাদের ফার্স্ট লুক নিয়ে আমার আশার পর্বত আরও উঁচু ছিল। ভেবেছিলাম এমন কিছু পাবো যা দেখে চমকে যেতে হবে, যেমন চমকে ছিলাম প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বৃদ্ধ লুক দেখে এবং তুফান সিনেমার ট্রেলার দেখে একটা ঝাঁকি দিয়েছিল, চোখ কচলে আবার দেখতে হয়েছে। কিন্তু বরবাদের মোশন ফার্স্ট লুকের ক্ষেত্রে সেটা একেবারেই হয়নি। আশা করি পরবর্তী কাজগুলোর ক্ষেত্রে, অর্থাৎ ছবির টিজার, ট্রেলার, পোস্টারের ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখবেন পরিচালক। কেননা এখানে বলে রাখা প্রয়োজন, একটি সিনেমা দর্শকের কাছে আগ্রহী করে তুলতে ওই সিনেমার teaser, trailer, poster, first look এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো দেখে আগ্রহী হয়েই দর্শক হলে যান। বাট বরবাদের মোশন ফার্স্ট লুকটি আমাকে সেরকম আগ্রহী করতে পারেনি।